Good afternoon. এখন এভাবে রেডি হয়ে গেছি, আমরা এখন পুজো দিতে যাচ্ছি, আর সবাই চলে গেছে, আমরা এখন লেট হয়ে গেছি। তো চলো, মোবাইলটা আর নিয়ে যাওয়া যাবে না, তোমাদেরকে দেখাতে পারবো না, তারপরে ফিরে এসে কথা বলবো।
হোটেলে সবাই চলে গেছে পুজো দিতে, কিন্তু আমাদের যেতে দেরি হলো কারণ বাবান একদমই ঘুম থেকে উঠছিল না, প্রচণ্ড টায়ার্ড ছিল চান টান করে, সেই জন্য একটু বেশিক্ষণ ধরেই ঘুমিয়ে নিয়েছে। এবার আমরা সবাই রেডি, এবার চলো।
গুড ইভিনিং। এখন আমরা মন্দির থেকে চলে এসেছি পুজো দিয়ে, আর এবার আমরা একটু চেঞ্জ টেঞ্জ করব। আর মোবাইল টোবাইল নিয়ে যাইনি, কারণ চুপ কর বাবান, বেঁধে হয়ে দেখো না, আমরা অনেকটা দেরি করে ফেলেছিলাম, সবাই চলে গেছিলো বাকিরা যারা ছিল। এবার আমরা সেখানে জুতো আর মোবাইল রাখতে গেলে আরও দেরি হয়ে যাবে বলে আর করলাম না, মানে মোবাইলটা নিয়ে গেলাম না। বাট নিয়ে গেলে ভালোই হতো, বাইরে থেকে বিভিন্ন সিনগুলো তোলা হতো, তারপর ধ্বজা বাঁধা এটা বাইরে থেকেই দেখা যায়। আর কিছু কিছু জিনিস যেগুলো মানে না ক্যামেরা করাটাই ভালো, তাহলে তোমরা এসে দেখতে পারবে। তো চলো এখন আরেকবার রেডি হয়ে নিই, এবার আমরা ইয়েতে যাব, বিচের ধারে যাব। আর বাবান এখানে কি করছে দেখো, কি খাচ্ছে? ক্রিম রোল, পরোটা? আচ্ছা ক্রিম রোল, এটা পরোটা নয়। এভরিওয়ান, আর মেকআপ টেকআপ কিচ্ছু চেঞ্জ করিনি, জাস্ট ইয়াররিংসগুলো আর গলায় নেকলেসটা চেঞ্জ করেছি, ড্রেস চেঞ্জ করেছি। আর চোখে আইশ্যাডো যা ছিল তাই আছে, আর মোছার সময় নেই, ধোয়ারও টাইম নেই, কারণ বাবানকে খাওয়ালাম, অনেকটা সময় চলে গেছে। তো চলো যাওয়া যাক, আশা করছি এর মধ্যে ভালোই লাগবে। আর বিচের ধারে গিয়ে তোমাদেরকে সবাইকে সব কিছু দেখা দেবো।
হোটেলের নিচে এখানে একটা খুব সুন্দর একটা জলের ফাউন্টেন আছে। এই ফাউন্টেনটা এখন বন্ধ আছে, চললে আরও সুন্দর লাগে দেখতে। আর এখানে কিন্তু অজস্র মাছ আছে, দেখো কত ছোট্ট ছোট্ট মাছগুলো, দেখতেই কি সুন্দর লাগছে তাই না?
ঢুকে এখানে কত ধরনের ব্যাগ রয়েছে। দুপুরবেলায় স্নান করতে এসেছিলাম, আর এখানে ওইদিকে আছে জমজমাটি বাজার। এখন সমুদ্রটা বেশি গর্জন করে করে আসছে, দুপুরে এত বোঝাই যায় না। কি বলছো তুমি? আর কি করবে তুমি এখন সমুদ্রতে? ও এখন স্নান করবে? চলো স্নান করিয়ে দিই তোমাকে, চলো। ওরে বাবা,
চলো চলো চলো, যাও যাও যাও।
যাও যাও যাও, স্নান করেছো, যাও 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 যাও। হেই বন্দনা চান করিয়ে দেবে? কচি ছানা যাবে, সবাই যাবে। কি গো?
এদিকে একটা ম্যাগির দোকান, আর এদিকে যত দোকানগুলো হয়, এখানে সামনে আবার মাছের দোকান আছে, মানে মাছ, তারপরে সি ফুডের খাবার দাবার।
অনেকক্ষণ ধরে বিচের সাইডে বসলাম, এবার টুকটাক মুখরোচক কিছু খেতে হবে, তার জন্য আমরা চলে যাচ্ছি সি ফুডের দোকানগুলোতে। এখানে অনেক ধরনের সি ফুড আছে, এর আগে যতবার এসেছি একবারও কিন্তু সেরকমভাবে খাওয়া হয়নি। তো এবার আমরা কিছু নেব ভাবছি। তো প্রচণ্ড দাম বেশি লাগছে এখানে, মানে এত দাম নর্মালি নয়ই। তো আমরা অল্প করে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এই চার পিসের দাম নিয়েছে পঞ্চাশ টাকা। তো দেখি খেয়ে কেমন লাগে। খেতে গিয়ে মা বলছে এখানে খোলা পা লেজ কিছুই বাদ দেয়নি, সমস্তটাই ধরে ভেজে দিয়েছে, আর যা কড়া করে ভেজেছে একটু তেতো তেতো ভাবও লাগছিল, ওই মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগলো না।
বাবান খাবে? যা ভেজে দিয়ে ধারে শুধু লোকে লোকারণ্য। এদিকে আবার মিকি মাউস বসেছে, জাম্পিং বসেছে ওইদিকে, আর কত লাইট দেখো কেমন রিফ্লেক্ট করছে লাইটগুলো, ওরে বাপরে কি দারুণ কি দারুণ লাগছে। তো আমরা এখানে খুবই এনজয় করছি, অনেক মজা হচ্ছে, তাই তো মা? মা কেমন মজা হচ্ছে? দারুণ দারুণ দারুণ, খুব ভালো মজা করছি আমরা। বাবান তো এখানে সব থেকে বেশি মজা করছে, এই দেখো একবারে বালি টালি ছিটিয়ে একাকার অবস্থা। তো আরেকটু ঘুরে নিই, তারপরে আমরা হোটেলে ফিরে যাব, রেস্ট করব।
মন্দিরে ঠাকুর দর্শন করতে গিয়ে আজকে মনটা কিন্তু খুব খুশি হয়ে গেছে, কারণ ঠাকুরকে খুব সামনে থেকে দর্শন করতে পেরেছি। এর সাথে বাবানকে কিন্তু একদম কাঁধে তুলে নিয়েছিলাম আমি। প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ঠেলামেলি হচ্ছিলো, কিন্তু তাহলেও কিন্তু আমরা ভালোভাবে দর্শন করতে পেরেছি। এবার যে জিনিসটা খেতে এসেছি সেটা কিন্তু কম বেশি আমাদের সবারই ফেভারিট, সেটা হচ্ছে মোমো। তো এখানে চিকেন মোমো আমরা অর্ডার দিয়েছি, বিশেষ করে বাবানের জন্য। বাবান এটা খেতে প্রচণ্ড ভালোবাসে, দেখো রিয়াকশানটা কী।
দার্জিলিং মোমো, এটা দার্জিলিং মোমো খাবো এখন আমরা। বাবান হ্যাপি?
হ্যাপি।
হ্যাপি মোমো পেয়েছো তুমি?
হুম, পেয়েছি।
আচ্ছা, কতটা হ্যাপি?
তিনটে।
তিনটে হ্যাপি?
না, দুটো।
ও দুটো হ্যাপি? আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে, খাও ভালো।
ভালো কমেছে।
আচ্ছা খুব মিষ্টি।
আজকের মতো ঘোরাঘুরি আমাদের এখানেই সমাপ্ত হলো। এবার আমরা বুঝতে পারছি হোটেলের পথে রওনা দিয়েছি। আর এই যে দূরে লঙ্কার যে গাছটা দেখছো, মানে চারিদিকে লঙ্কা ঝুলিয়ে রেখেছে, এটা দিয়ে পকোড়া তৈরি করছে। তো নেক্সট দিন ভাবছি ওটা আমরা অবশ্যই একবার ট্রাই করব। আর এর সাথে সাথে এখানে দেখো রাস্তা ধারে কত রকম জামা কাপড়, তারপরে জিনিসপত্র, এই দেখো ঠাকুরের মূর্তি, ছবি, প্রসাদ, তারপরে সলতে, জামা কাপড়, এর সাথে ব্যাগ, বিভিন্ন রকম জিনিস কিন্তু বিক্রি করছে। তোমরা চাইলে এগুলো কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। দামাদামি করে নিতে হবে, প্রথমে তো হাই রেঞ্জ বলবে, সেটা তোমাদের মতো করে গুছিয়ে নেবে আর কি। তো চলো দেখতে দেখতে এবার বাড়ি পথে রওনা দিই, মানে হোটেলের পথে। আর এখানে দেখছি মোমো, ফুচকা অনেক কিছুই বিক্রি করছে। তো পরের দিন এসে দেখি কী কী খাওয়া যায়। তো এটা কিন্তু আমাদের একটা গেট না, এটা অন্য একটা গেট। আমরা এখানে একটা দোকানে গেছিলাম। এবার আমরা চলে এসেছি আমাদের হোটেলে। তো আমাদের হোটেলের নামটা দেখে নাও, পিক ওয়েব নাম আমাদের হোটেলটার। আর একদম চারতলাতে আমরা ওই যে উপরে দেখতে পাচ্ছ ওখানে আছি।
এখন খাবার করছে ভাইয়ের, ভাইয়ের খাবার করছে।
ছবি তুলবো? আচ্ছা।
রাতে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখানে এসে এখন ফ্রেশ হচ্ছি, মাও ওইদিকে ফ্রেশ হচ্ছে। বিছানাপত্র কিন্তু সব গুটিয়ে নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে সব।
আবারই বাবানে পা মালিশ হচ্ছে এখানে, এখানে বাবানে পা মালিশ হচ্ছে। কে মালিশ করে দিচ্ছে? মালিশ করে দিচ্ছে। বন্দুক নেবে? বাবা রে বাবা রে, কত করে যত্ন। হুম, বাবান কত যত্ন। খুব টায়ার্ড, খুব টায়ার্ড, ঘুরে ঘুরে খুব টায়ার্ড। আচ্ছা, তুমি পায়ে কি তেল মাখছো? বন্দনা তেল। বন্দনা তেল মাখছো তুমি? হ্যাঁ ঠিক আছে।
এবার টুকটাক স্কিন কেয়ার করছি এখানে। বাবানকে দেখতে পেলে মা সমস্ত রকমভাবে স্কিন কেয়ার করে দিয়েছে, এর সাথে ওর পায়ে ম্যাসাজও করে দিয়েছে, কারণ বেচারা সারা দিনটাও হেঁটে হেঁটে ঘুরেছে। আর এর সাথে পুরো মন্দির চত্বরটা কিন্তু হেঁটে হেঁটে ঘুরেছে, একদমই কোলে চাপেনি। যখন ওকে ঠাকুর দেখাচ্ছিলাম তখনই জাস্ট একটু কোলে নিয়েছি। আর বাবানকে জগন্নাথ দর্শন করাবো এটাই ছিল আমার মায়ের একটা মনের বড় ইচ্ছা, যেটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আর এর সাথে আমাদের পুজো তো দেওয়া হয়েছেই।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। Tata, good night.